হ্যালো এভরিওয়ান, আমি রেডি হয়ে গেছি, এখন যাব এক জায়গায়। আমি স্নান করে নিয়েছিলাম অনেকক্ষণ, এবার স্নান করে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ভাত খেয়ে নিয়েছি। সকালবেলা মা ওই ডিম দিয়ে রুটি ভেজেছিল, সেটা অল্প একটু খেয়ে তারপরে অল্প একটু ভাত খেয়ে নিয়েছি। ডিম রুটিটা খেয়েছি বলে ভালোভাবে ভাতটা খেতে পারিনি। তো যাই হোক, তারপর ফটাফট করে রেডি হয়ে নিয়েছি, ভাগ্যি স্নানটা করে নিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি এক জায়গায়, তো আমি আর ভাই দুজনে মিলেই আর কি যাবো, তো তার জন্যই আর কি রেডি হয়ে নিয়েছি। আর এখানে দেখো মা এখানে ড্রেস বানাচ্ছে, এই কালারটা ভীষণ ডিম্যান্ডিং, কত সুন্দর লাগছে দেখো। আর গোপু সোনা তো ওখানে বসে আছে, এই যে দেখো আমার সোনা এখানে বসে খেলু খেলু করছে। তো চলো তোমাদেরকে দেখাই যে মা কি করছে। এখন সাড়ে বারোটার মতন বাজে। তো মা তুমি কি করছো?
এই রান্না হয়ে গেছে, সব গোছাচ্ছি।
রান্না বান্না হয়ে গেছে, মা সব গোচন গাচন করছে। এখানে বাপির আর মায়ের আলু সিদ্ধ আছে, আর কত কাঁচা লঙ্কা, সব একভাবে কাঁচা লঙ্কাগুলো মা বার করেছে কেন, খারাপ হয়ে যাবে তো।
এটা ব্যাগের এই কাগজ পাল্টা।
আচ্ছা, আর এই যে দেখো বাপির আর মায়ের মা ভাত আর কি এইভাবে একটা থালাতে বেড়ে রেখে দেয়, তারপর পরে দুপুরে খায়। ওখানে ডাল তরকারি আছে, কি কি রান্না বান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, আর দেখানোর কিছু নেই। তো ভাই আর আমি এখন এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখাতে পারবো না, কারণ ওখানে গিয়ে আর ভিডিও করতে পারবো না, ওর জন্যই আর কি বেরোচ্ছি এইটুকুই জাস্ট। তো ভাই রেডি হতে গেছে, আর ভাইয়ের সাথে কোথাও গেলে না ভিডিও করা যায় না, কারণ ও ভিডিও করতে দেবে না। ওর বডি পার্টের যদি একটা কিছু অংশ দেখা যায় সেটাও আমাকে বলবে যে তুই ওটাকে হেজি করে দে বা ব্লার করে দে, এরকম কিছু একটা ও বলবে। আর যেগুলো জানতে পারে না সেগুলো আমি চুপচুপ করে ছেড়ে দিয়ে বুঝতেও পারে না, কারণ কি আমার ভিডিও খুব একটা বেশি দেখে না, ও তো পরে, ও টাইম পায় না আমার ভিডিও দেখতে, ও ইচ্ছা করে দেখে না আমার ভিডিও, ঠিক আছে, ও ইচ্ছা করে দেখে না, তো সেই জন্য বুঝতেও পারে না, জানো তো। আর তোমাদের আরেকটা জিনিস শেয়ার করি, এই যে দেখো বাপি এখানেই পাখিদের খাওয়ার জন্য ওই যে পিচবোর্ডটা নিচে দেওয়া ছিল ওটা নরম হয়ে গেছিলো, ওই জন্য বাপি এরকম শক্ত কার্ডবোর্ড এনে দিয়েছে। আর এখানে ঝুড়ি ভাজা, বাতাসা, ডাল, চাল সব দেওয়া আছে। শুধু পাখিরা যে খায় তা না, পিঁপড়েরাও খায় কিন্তু। এই যে দেখো যেহেতু বাতাসা দেওয়া আছে, এই যে কত পিঁপড়ে খাচ্ছে দেখছো। আর যখন পাখিদের সময় হয় ওরা ঠিক আসে, এসে খেয়ে নেয়। দেখবে এখানেই এই পায়রাটাকে দেখবে, ও কিন্তু এখানেই থাকে, ওখানে ও ডিম দিয়েছে। ওর কি সুন্দর, ওর হাজবেন্ড ওর জন্য কি সুন্দর বাসা করে দিয়েছে। আর ও হ্যাঁ পায়রার হাজবেন্ড, আর ও কি করে এখানে ডিমেতে তা দেয়, আর তারপর যখন ওদের খিদে পায় তো ওরা ওখান থেকে হুট করে ছুটে এসে এখানে এসে খাবার খেয়ে যায়। ওখানে জল আছে, জল খায়, এই আর কি। ওরা কিন্তু এখানে এসে এরকমভাবে খেয়ে যায়। তো যাই হোক, এবার আমরা চলো বেরোই, ভাই রেডি হয়ে গেছে। তো টাটা, এসে আবার তোমাদের সাথে কথা হবে।